নমস্কার, নিউজ এ বাংলার পর্দায় আমি অভিজিৎ দাস, আর এই মুহূর্তে আছি উত্তর 24 পরগনা জেলার বারাসাতে। আর মাত্র হাতে গোনা 3টে দিন বাকি। আজকে 11 তারিখ, 14 তারিখে কিন্তু বাগদেবীর পুজো, মানে মা সরস্বতীর পুজো। আর সেই সরস্বতী পুজো উপলক্ষেই কিন্তু ইতিমধ্যেই বারাসাতে এই যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমার পেছনে অসংখ্য মা সরস্বতীর মূর্তি এখানে তৈরি হচ্ছে, যেটা কিছুদিনের মধ্যেই বাজারে পৌঁছবে এবং সেই মূর্তি কিন্তু একাধিক জায়গায় পুজো দেওয়া হবে সেই মূর্তিকে। যেমনটা আমরা জানি যে শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, ভারতের একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে, এমনকি বাড়িতে বাড়িতে, পাড়ায় পাড়ায় কিন্তু মা সরস্বতীর পুজো করা হয়। জোর কদমে কিন্তু চলছে মাতৃ প্রতিমা, মা সরস্বতীর প্রতিমা তৈরির কাজ। জেনে নেব সেই মৃৎশিল্পীর কাছ থেকে যে ঠিক কতটা প্রস্তুতি চলছে, এখনো পর্যন্ত এখান থেকে কতগুলি মাতৃ প্রতিমা রাজ্যের বিভিন্ন প্রান্তে পৌঁছেছে আগামী 14 তারিখে তার পুজো হওয়ার জন্য। কথা বলবো মৃৎশিল্পীর সঙ্গে। দাদা, এবছরে সরস্বতী পুজো উপলক্ষে ঠিক কতগুলো মাতৃ প্রতিমা আপনারা তৈরি করেছেন?
আমি ওই 700 মতন।
আপনার এখান থেকে মাতৃ প্রতিমা ঠিক কোথায় কোথায় পৌঁছায়?
যায় ব্যারাকপুর আছে, কলকাতার দিকেও যায়, দত্তপুকুর আছে, গোবরডাঙ্গা আছে, বিরা, এইসব দিকেই যায়।
এখনো পর্যন্ত আমি যেটা দেখলাম বারাসাতের একাধিক বাজারে অলরেডি মাতৃ প্রতিমা বিক্রয় করা শুরু হয়ে গিয়েছে।
হুম।
সেক্ষেত্রে আপনার এখান থেকে এখনো পর্যন্ত কত প্রতিমা বাজারের উদ্দেশ্যে বেরিয়েছে?
বাজারে আমার যায় না, আমার যা হয় কারখানা দিয়েই হয়, এখান দিয়েই হয়ে যায়।
মানে আপনার সেলটা এতটাই বেশি যে আপনার এখান থেকেই ম্যাক্সিমাম ঠাকুর বিক্রয় হয়ে যায়।
বাজারে আমার সেরকম যায় না। হ্যাঁ, আমার কারখানা দিয়ে, হ্যাঁ। হুম।
কতগুলো বিক্রয় হবে বলে আশাবাদী আপনি?
ম্যাক্সিমাম হয়ে যায়, প্রতি বছর যা বানাই এরকমই বিক্রি হয়ে যায়, থাকে না। আর কোনো সিজনেই আমি বাজারে ঠাকুর নিয়ে যাই না, কোনো ঠাকুরই নিয়ে যাই না, আমার যা হয় এখান থেকে।
গত বছরের তুলনায় এবছরে এখনো পর্যন্ত, এখনো হাতে 3টে দিন বাকি আছে, এবছরে এখনো পর্যন্ত সেল কি বেড়েছে বা একই রকম আছে, কি মনে হচ্ছে?
না না, সেল তো বেড়েছেই, অন্য অন্য বছরের থেকে এবার একটু বাড়ছে আর কি। বাড়ছে বলতে কীরকম, আমরা যাই যে হিসেবে বানিয়েছি সেই হিসেবে বিক্রি বেশি হচ্ছে।
কি না
শম্ভু পাল।
দিদি, আজকে 11 তারিখ, এখনো হাতে 3টে দিন, তার মধ্যেই ঠাকুর কেনার যে বিষয়টা, এত তাড়াতাড়ি কেন?
কারণ এটা একটা এখানে মানে ঠাকুর তৈরি হয়, এখানে আমরা যে রেটে ঠাকুর পাবো, কালকের থেকে ঠাকুরগুলো চলে যাবে বাজারে এবং বাজারে গেলে ডাবল দাম হয়ে যায়, সেটা একটা কারণ। তাছাড়া আজকে ছুটির দিন, স্বাভাবিকভাবেই আমরা সবাই ওয়ার্কিং, ফলে একটা তো এসেই যায় যে ছুটির দিনে কাজটা সেরে ফেলি। আর সেকেন্ড কারণ তো ওটাই যে বাজারে চলে গেলে ঠাকুরের ডাবল দাম হয়ে যাবে,
মানে বাজারের তুলনায় এখানে একটু দাম কম পাওয়া যাবে।
একটু দাম কম,
আর রবিবার বলেই কি এখানে ভিড়?
সেটাও একটা কারণ, সেটাও একটা কারণ।
সেটা বিগত কয়েকটা বছর কোভিডের কারণে অনেকটাই থেমেছিল সমস্ত বিষয়গুলো। এবছর আবার 2024 সালে বা গত বছরেও, সেই তুলনায় এবছরটা সরস্বতী পুজো নিয়ে কতটা আশাবাদী আপনারা?
না, কোভিডের সময় থেকে তো স্বাভাবিকভাবে এখন তো অনেকটা নর্মাল লাইফ ফিরে এসেছে, সে তুলনায় অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে এবং প্রত্যেক ঘরে ঘরে যেরকম কোজাগরী লক্ষ্মী পুজো হয় সেরকম সরস্বতী পুজো, কারণ আমাদের সবার ঘরেই বাচ্চা আছে বা আমি ধরো নিজে একটু স্কুলের টিচার, তো স্বাভাবিকভাবেই এই পুজোটা আমাদের কাছে মাহাত্ম্য আলাদা রকমের।
কথা বললাম আমরা ক্রেতা এবং বিক্রেতা দুজনের সঙ্গে। এখনো হাতে 3টে দিন বাকি, তার আগেই কিন্তু মানুষ ভিড় জমাচ্ছে মৃৎশিল্পীর কারখানায়, যেখানে কিনা মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে। সেক্ষেত্রে যেটা জানাচ্ছেন ক্রেতারা, তারা বলছেন কিন্তু বাজারের তুলনায় মৃৎশিল্পীর যে কারখানা সেখানে কিন্তু মাতৃ প্রতিমার দাম স্বল্প হলেও কম পাচ্ছেন। তাছাড়াও রবিবার বলেই কিন্তু আজকে তারা ভিড় জমাচ্ছেন মৃৎশিল্পীর এই কারখানায়। এমনই নতুন নতুন আপডেটেড খবর জানতে চোখ রাখুন নিউজ বাংলার পর্দায়। উত্তর 24 পরগনা জেলার বারাসাত থেকে অভিজিৎ দাসের রিপোর্ট, নিউজ বাংলা।